নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আজকে আমি যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো, ওয়েস্ট বেঙ্গল পুলিশের 12,000 পোস্টের যে রিক্রুটমেন্টের খবর তোমরা বহুদিন থেকে পাচ্ছ, তার কিন্তু সত্যতা এখন কিন্তু প্রকাশ হতে চলেছে। তো খুব তাড়াতাড়ি এই অ্যাড আমাদের চলে আসবে। তো তার জন্য কি প্রস্তুতি নেবে সেই নিয়েই আজকের ভিডিও। তো my dear student, আজকের এই ভিডিও কেন আমি বানাচ্ছি পুরো ডিটেলসটা তোমরা যখন জানবে বুঝতে পারবে যে এই পরীক্ষাটা কেন একটা হতে চলেছে, যে ফাইনাল এক্সামের মতো একটা কেন হতে চলেছে। তো তার আগে বলবো, যারা একদম নতুন আছো তাদের জন্য যে আমাদের Gurukul Study Centre YouTube channel অবশ্যই তুমি কিন্তু সাবস্ক্রাইব করে নাও। চলো সরাসরি শুরু করা যাক। দেখো my dear student, আমাদের পুলিশের যে 12,000 পোস্টের কথা একটা বলা হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে 12,000 পোস্টের কথা বলা হচ্ছে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে। তো এখন আমি বিষয়টা যে জন্য উল্লেখ করব যে কিছুদিন আগে তোমরা বিভিন্ন পত্রপত্রিকা এবং নোটিশে দেখেছো যে পরীক্ষার সিলেবাস চেঞ্জ হচ্ছে। তো তার আগে আমি কিছু নতুনত্ব কথা বলবো যেটা তোমাদের কিন্তু জানা দরকার। তো যারা অনলি পুলিশের প্রিপারেশান নিচ্ছ তাদের ক্ষেত্রে কিন্তু এই বিগ অপরচুনিটি এরপর কিন্তু আর আসবে না, যেটা আমার কাছে মনে হয়। কারণ তোমরা যদি একটু লক্ষ্য করো, যদি বা জেনে থাকো, বিভিন্ন জায়গা থেকে জানতে পারবে যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট অর্থাৎ GURUKUL STUDY CENTRE technical এবং নন টেকনিক্যাল দুটো ভাগে আমরা পড়াই। টেকনিক্যাল ছেলেদের যেমন নন টেকনিক্যাল পড়ানো হয়, এমনি নন টেকনিক্যাল কিন্তু শুধু অনলি নন টেকনিক্যাল ক্লাস হয়। সেখানে কিন্তু তারা এসএসসি জিডি, ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং তারা ফুড এসআই এবং তারা ডব্লিউবিপির ক্ষেত্রে এই পরীক্ষাগুলো তারা দেয়। মেন হচ্ছে তোমরা যদি লক্ষ্য করো দেখবে অল ইন্ডিয়া অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যেখানে প্রায় 60-70 হাজার সিট খালি ছিল বলে একটা তথ্য আমরা বারবার পাচ্ছিলাম, কিন্তু সেখানে মাত্র 5,500 অর্থাৎ অ্যাপ্রক্স 6,000 সিট কিন্তু মাত্র বেরিয়েছে। সেক্ষেত্রে একটা রাজ্যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কিন্তু এই 12,000 পোস্ট অর্থাৎ একটা বিগ বিগ একটা নিউজ হতে চলেছে। তো তোমরা প্রস্তুতিটা কিন্তু ভালো করে নাও। এখন আমি একটু নতুনদের ক্ষেত্রে বলে দেবো যে সিলেবাসটা কি আছে। তো যে পোস্ট আছে যেটা অ্যাপ্রক্স আমরা জানতে পারছি 8,400 হচ্ছে মেলদের জন্য আর 3,600 হচ্ছে ফিমেলদের জন্য, ঠিক আছে। আমরা যেটা আগে থেকে জেনেছিলাম যে এখন যে পুলিশের এক্সামগুলো মেনলি হয় এই চারটে ধাপ হয়। মেনলি যে পুলিশের এক্সামগুলো হয় চারটে ধাপ হয়। সেখানে একটা প্রিলিমিনারি এক্সাম হয়, তারপর প্রিলিমিনারি পাশ করলে পিএমটি পিইটি টেস্ট হয় এবং তারপর মেন্স এক্সাম হয়, তারপর ইন্টারভিউ হয়, তারপর সেটা মেরিট লিস্ট হয়, ঠিক আছে। তো এখন যেটা মূল বক্তব্য যে এত এই দীর্ঘ চার দফার জন্য রিক্রুটমেন্ট প্রসেস অনেক ডিলে হচ্ছে, অনেক দেরি হচ্ছে, তারপরে স্টুডেন্টরা কিন্তু ধৈর্য হারিয়ে ফেলছে এবং রিক্রুটমেন্ট প্রসেসে এত ডিলের জন্য বাহিনীতেও কিন্তু পুলিশের সংখ্যা দিনকে দিন কমে যাচ্ছে। তাই এই প্রসেসটাকে চেঞ্জ করার জন্য হয় দুটো ধাপে পরীক্ষা হওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু সেটা এখনও সত্যতা নেই। আজকে হয়তো মিটিং আছে, আজকে 25 তারিখ, আজকে হয়তো মিটিং আছে, কিন্তু জানা যেতে পারে যে কি হবে। তো আমার আজকের বিষয়টা মূলত যে জন্য ভিডিওটা, পরীক্ষা দুটো ধাপেই হোক, পরীক্ষা তিনটে ধাপেই হোক, মূল সিলেবাস কিন্তু যেটা পড়ে আমাদের জিকে, জিআই, ম্যাথ এবং ইংলিশ, এই চারটে বিষয় কিন্তু তোমাকে ভালো করে রপ্ত করতে হবে। যেটা খবর পায় যদি দুটো ধাপে পরীক্ষা হয় সেক্ষেত্রে ইংলিশটার কিন্তু গুরুত্ব বেড়ে যাবে। তাই অ্যাসপিরেন্টস যারা যারা আছো, যারা যারা পুলিশের পরীক্ষাকে টার্গেট করছো, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা খুব বিগ যেটা ধাক্কা যে ইংলিশ যদি বেড়ে যায় সেক্ষেত্রে নাম্বার কিন্তু অনেক কমে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ ইংলিশটা যথেষ্টই কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়। সেক্ষেত্রে দুটো পোর্শন থাকে, আমরা বারবার বলি যে একটা গ্রামারের পোর্শন, একটা ভোকাবুলারি পোর্শন। তো সবসময় দেখি সব জায়গায় গ্রামার গ্রামার করতে করতে তোমরা এমন একটা পরিস্থিতি তৈরি করো যে ভোকাবুলারি জায়গাটা তোমরা কিন্তু হারিয়ে ফেলো। তাই এখন থেকে কিন্তু ভোকাবুলারি এবং তার সাথে গ্রামার এই দুটোকে পাশাপাশি রেখে কিন্তু প্রিপারেশনটা নাও। এবার একটা বিষয় হচ্ছে যে কাট অফ কেন বেড়ে যাচ্ছে। অনেক স্টুডেন্ট বলছে স্যার কাট অফ প্রিলিমিনারিতে এত বাড়ছে কেন? তো যেটা আমাদের মনে হয়েছে বা অনুমান, তোমরা অনেকেই সেটা জানো, তবুও আরেকবার আমি রিপিট করছি যে যেসব স্টুডেন্ট একটু হাইট আছে, হয়তো 166 সেমি, 165 বা 165.5, 66.5, এরাও কিন্তু প্রচুর পরিমাণ স্টুডেন্ট কিন্তু এখন পুলিশের পরীক্ষার প্রিলিমিনারি ফিল আপ করে। তাহলে ফিল আপ করার সঙ্গে সেখানে তো আর মাপটা হয় না, তো ফিল আপ করার সঙ্গে সঙ্গে দেখা যায় যারা জেনুইন পুলিশের মাপ আছে এবং যারা জেনুইন নয়, 1-2 সেমি কম আছে, তারাও কিন্তু এই হিউজ পরিমাণ পরীক্ষার্থী ফিল আপ করলে কী হয়, তো যারা একটু কম আছে তারা দেখা গেল হয়তো পড়াশোনাটা এত ভালো করেছে, কাট অফটা ওই জন্য কিন্তু প্রিলিমিনারি কাট অফ কিন্তু দিনকে দিন বেড়ে যাচ্ছে। তাই প্রিলিমিনারি কাট অফ কিন্তু বেড়েই যাবে। তাই প্রিলিমিনারিতে থাকতে গেলে কিন্তু যারা হাইট আছে তাদের ক্ষেত্রেও কিন্তু ভাইটাল, এটা খুব ভালো করে প্রস্তুতিটা নিতে হবে, কারণ তোমাকে প্রিলিমিনারি কাট অফ যাদের 165, 66 এইসব হাইটগুলো তারা কিন্তু ফিল আপ করছে। তো এখন থেকে যদি তুমি প্রিলিমিনারি কাট অফে তুমি ওদের ধারে পাশে বা ওদের থেকে আরও তোমাকে বিগ প্রস্তুতি নিয়েই কিন্তু তোমাকে প্রিলিমিনারি কাট অফ কিন্তু ক্লিয়ার করতে হবে। তো এই ছিল আজকের বিষয়। তো দুটো এক্সাম হোক, তিনটে এক্সাম হোক, এটা নিয়ে তোমাদের ভয়ের কারণে তোমাদের যেটা প্রস্তুতি সেটা কিন্তু এখন থেকে ভালো করে যারা নতুন আছো আর পুরনো স্টুডেন্ট হয়তো বিষয়টা জানো, তো তারা কিন্তু কিভাবে কাট অফ আরও বেশি করে তুমি তুলবে সেই প্ল্যানটা কিন্তু করো। একটা বিগ রিক্রুটমেন্ট, পঞ্চায়েতেও যেমন 7500 পোস্ট আছে, অর্থাৎ সেম প্রিপারেশান যারা কিন্তু পুলিশেও নিচ্ছ তারা কিন্তু এদিকেও পরীক্ষা দিতে পারবে, যে ক্লার্ক, পিয়ন, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট এবং নির্মাণ সহায়ক, এই নিয়ে আমরা ভিডিও করেছি। এটা সম্পূর্ণ সিভিলের রিক্রুটমেন্ট টেকনিক্যাল স্টুডেন্টদের জন্য, সেটা আমরা আলাদা পরে জানাবো আরও বিষয়। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা কিন্তু ভালো করে প্রস্তুতিটা নাও, এই বিগ নিউজ কিন্তু আসছে। যারা এখন থেকে দেখে নিতে চাইছো এই ওয়েবসাইট www.wbpolice.gov.in, এই ওয়েবসাইট ফলো করতে পারো, আর না হলে তোমরা ইউটিউব ফলো করো, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। যে মুহূর্তে অ্যাড বেরোবে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে ডিটেলস আপডেট তোমাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, ভালো করে প্রিপারেশনটা শুরু করে দাও।